ও কাকা, কাকা, আপনার ছেলের ছবি তো খবরের কাগজে উঠে গেছে।
হ্যাঁ, সত্যি? মানুষের কথা শুনে আমার ওই সলডারে আমি কত চলা কাটতে ঠেঙাইছি, দুপুরে ঠেঙাইছি, রাত্রি ঠেঙাইছি, ওই সলডারে কত খারাপ ভাবিছি। আমার সলডাই যে শেষ পর্যন্ত পেপারে নাম উঠে আমার মুখ উজ্জ্বল করবে, আমি তো কোনোদিন ভাবতে পারিনি বাঁচতে। তা বাঁচতে পেপারে কি লেখিস আমার সলের নামে কদিনই একটু শুনি, আমার তো শুনতে খুব মন চাচ্ছে। ক না একটু কি লেখিস আমার সলের নামে, ক না একটু তাড়াতাড়ি ক।
কাকা, লিখিছে মাগুরা জেলায় আকরাম বিশ্বাসের ছেলে তামিম শেখ মাগুরায় এক ট্রাক পেন্সিডিল নিয়ে র্যাবের কাছে আটক।